কৌশিক অমাবস্যা দু তারিখ এবং তিন তারিখে প্রত্যেক বছর যেটা ভাদ্র মাসে হয় সেটা তারা অনুষ্ঠিত হবে দু তারিখ যেটা কৌশিক অমাবস্যার টাইম যেটা আমরা পেয়েছি সেটা সকাল দু তারিখ সকাল পাঁচটা সাত থেকে শুরু করে তিন তারিখ সকাল সাড়ে ছটা অব্দি থাকছে তো আমরা ম্যাক্সিমাম ফুটফল এক্সপেক্ট করছি দু এবং তিনে যদিও কাল থেকেই পিল চাষে শুরু হবে তো এইটা কৌশিক নামবসার জন্য ডিটেল বিষয় করা হয়েছে তাই এক হাজার পুলিশ কর্মী তিনশো জন অফিসার সতেরোশো সিভিল ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবেন এবং এর সাথে যেটা আমরা যে কোনো বড় রান অর্ডার করি সাফিসিয়েন্ট নাম্বার অফ সিসিটিভি ক্যামেরা ওয়াচ টাওয়ার ইএবি এগুলো করা হচ্ছে আমাদের বিশেষ নজর থাকবে যেগুলো বেডিংঘাট আছে বন্ধু বান্ধবতলা এবং বামদের ঘাস এবং যে গেটের এন্ট্রি যেগুলো আছে সেইখানে এবং এর সাথে থাকবে ট্রাফিক ম্যানেজমেন্ট এবং অ্যান্টি ক্রাইম পেট্রোল যেটা আছে সেটা স্যার কতগুলো ওয়াচ টাওয়ার থাকবে ওয়াচ টাওয়ার আমাদের করা হয়েছে দশটি স্যার ড্রপ গেট স্যার ড্রপ গেট থাকছে সাঁত্রিশটা ওয়াচ টাওয়ার থাকছে দশটি ড্রপ গেট থাকছে সাঁত্রিশটা পিএবি থাকছে একুশটা অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম থাকছে তেরোটা দুশো সিসিটিভি ক্যামেরা থাকছে ফোর্স ডিপ্লয়েড স্যার ফোর্স ডিপ্লয়েড বলে দিলাম প্রায় এক হাজার পুলিশকর্মী থাকছে সঙ্গে তিনশো অফিসার

হেল্পলাইন নাম্বার আমাদের যে জেলার কন্ট্রোল রুম নাম্বার আছে সেটা হেল্পলাইন নাম্বার জেলার কন্ট্রোল রুম ঠিক আছে ওই থাকবে ওই নাম্বারটা এখানে থাকবে স্যার এবার তো কি দারোকার মতের কারে যেটা বৃন্দারে আদলে যেটা আরতি হওয়ার কথা সেটা ওটা নিয়ে আলোচনা চলছে আমরা ফিক্স আপ হয়ে গেলে সময় এবং ডেট ফিক্স আপ হয়ে গেলে সেটা আমরা জানতে পারবো কোশি কি ঠিক আছে এখন অবধি যা আমাদের আলোচনা হয়েছে তাতে কৌশল থেকে শুরু করার একটা চেষ্টা করছি নেয়ারও কত লোক আসতে পারে এখনAppContext এটা বলা খুব মুশকিল যদি গতবারের অভিজ্ঞতাগুলো বলেন তাহলে আমরা দেখেছি 4 থেকে 6 লাখের মধ্যে ফুলফল হয় তিন দিন তো এবারও এমন কোন সিগন্যালস আমরা পাই দিতে কম হবে अराउंड 4 টু বলে আমাদের মনে হচ্ছে গত বছর হোটেল অ্যাসোসিয়েশন থেকে মালিক পক্ষের যে অতি সক্রিয়তা করেছিল পুলিশ চার চাকা গাড়ি আসতে দেওয়া হচ্ছিল না হোটেলের পার্কে আমরা এবার মালিক পক্ষ সাথে দুটো মিটিং হয়েছে তাদের পরিষ্কারভাবে আমাদের স্ট্যান্ড জানিয়ে দেওয়া হয়েছে এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষে ডেট এবং টাইম যেটা আপনাকে বললাম সেটা স্থির হয়েছে